আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বন্ধুরা, Kriti football early in the morning, সবাইকে সুস্বাগতম খেলা দেখার জন্য। হ্যাঁ, তাদের দেখবেন আপনারা খেলাটা অনেক উপভোগ করার মতো, পাসিংগুলো অনেক সুন্দর। হুম, আপনারা দেখতে পাচ্ছেন লং পাস, হ্যাঁ দেখছেন পাসটা অনেক সুন্দর হয়েছে। কাকে দিবেন কাকে দিবেন, long pass, wow wow good pass. <laughs> চেষ্টা করেছেন কিন্তু বল লাম্পিং জাম্পিং এর কারণে করলে হয় নাই। ওয়াও লং পাস হেড হয়েছে, অনেক সুন্দর পাস, অনেক সুন্দর খেলা উপভোগ করার মতো আপনারা দেখতে পাচ্ছেন। Nice nice very nice. Singly বলটা নিয়ে আগাচ্ছেন, বল থেমে গেল, কাকে দিবেন, পিছে চলে আসলো সামনে। Wow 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 wow, হ্যাঁ নাইস, খেলাটা অনেক সুন্দর চলছিল। হুম, thank you everybody for watching the football tournament.